রাউজানে বিজয় মেলা নিয়ে বিরোধ, বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত দশ। দর্শক, খবরটা মানে হয়তো আপাতত মনে হচ্ছে যে এখানে কোনো নিহতের ঘটনা নেই, কেবলমাত্র আহত হয়েছে। এটা গুরুত্ব কি? গুরুত্ব একটা আছে, গুরুত্ব আছে এই কারণে রাউজান নিয়ে আমার মনে পড়ে আট থেকে দশটা আমি ভিডিও করেছি, প্রতিনিয়ত সেখানে ঘটনা ঘটেই চলেছে। সর্বশেষ কয়েকদিন আগে আমি করেছিলাম যে রাউজানে নারীরা সংবাদ সম্মেলন করে বলছেন যে তাদের এলাকায় তারা নিরাপত্তা চায়, তারা বেরোতে পারছে না, তাদের পুরুষরা ঘরে থাকছে না। তার মূল কারণ একটাই, সেটা হচ্ছে বিএনপির দুই পক্ষের গোলযোগ। আমার কথা হলো যে বিএনপি রাউজান সামলাতে পারছে না, বাংলাদেশ সামলাবে কিভাবে? এখনো তো শুরুই হয়নি, এখনো তো ক্ষমতায় আসে না। এবং তারেক রহমান কয়েকদিন আগে কিন্তু বলেছেন, জানি না হতাশার থেকে বলেছেন কিনা, যে বিএনপি মানে ক্ষমতায় আসবে এমন কোনো কথা নেই। এক ধরনের হতাশা বা অনুযোগ, অভিমান, যাই হোক না কেন, আমি জানি না কী কারণে এরকম বক্তব্য দিলেন তিনি। কিন্তু আমার প্রশ্ন হলো, এই রাউজান নিয়ে কতবার বলেছি যে এইটা, এই স্ফুলিঙ্গ এখান থেকে সারা বাংলাদেশ মনে হয় ছড়া যাবে। রাউজানটা যদি সামলাইতে পারে বিএনপি সাকসেসফুলি, তাহলে মনে হয় সারা বাংলাদেশ কন্ট্রোল করতে পারবে। কেননা এইরকম পরপর মানে প্রতিনিয়ত ঘটনা আমি আর অন্য কোনো এলাকায় দেখি না যেটা রাউজানে দেখা যাচ্ছে। এবং রাউজানে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আর সেই গোলাম আকবর খন্দকার দুই পক্ষের অনুসারীদের মধ্যে, এর মধ্যে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে শোকজ করা হয়েছে, তিনি উত্তর দিয়েছেন, সেই উত্তর পছন্দ হয়নি, আবার তাকে শোকজ করা হয়েছে। তো এইটা আর কাহাতক, বিএনপি কেন পারছে না, কি সমস্যা, আমি কিন্তু এটাও বুঝতে পারছি না। দেখেন, অনেক ছোটোখাটো বিষয় নিয়ে সংঘাত লেগে যাচ্ছে। এবার যে সংঘাতটা রাউজানে বিজয় মেলা নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হতে উভয় পক্ষে অন্তত দশজন আহত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র বলছে, বিএনপির কেন্দ্রীয় পরিষদের ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারীদের মধ্যে এই সংঘর্ষ হয়েছে। উভয় পক্ষের আহত ব্যক্তিদের মধ্যে রয়েছেন উপজেলা যুবদলের আহ্বায়ক রহিমউদ্দিন, সদস্য শাকিল হোসেন, মোহাম্মদ রিপন, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ রবি, পৌর যুবদল সদস্য আব্দুস সালাম, মোহাম্মদ রাকিব সহ দশজন। আহত ব্যক্তিদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে উভয় পক্ষের দলীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে যে রাউজান সরকারি কলেজ মাঠে মাসব্যাপী বিজয় মেলা উদযাপনের আয়োজন চলছে, যা পাঁচই ডিসেম্বর থেকে শুরু হওয়ার কথা। কিন্তু দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে বিরোধের কারণে সেটি উদ্বোধন করা যায়নি।
এর মধ্যে আজ বিকেলে উপজেলা পরিষদের সামনে থেকে বিজয় মেলা উদযাপনের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয় গোলাম আকবর খন্দকারের পক্ষের লোকজন। এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতারা। খবর পেয়ে বিক্ষোভ মিছিলে খবর পেয়ে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা জড়ো হয়ে অপর পক্ষকে বাধা দেওয়ার চেষ্টা করলে সংঘর্ষ বেঁধে যায়। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করলে উভয় পক্ষের লোকজন সরে যান। দর্শক, বুঝতে পারছেন কি সিলি ম্যাটার। একটা বিজয় মেলা হবে, এটা হলো একটা সামাজিক অনুষ্ঠান, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান না, একটা সাধারণ মানুষের অনুষ্ঠান হবে। সেটাকে কেন্দ্র করে বিএনপি দুই পক্ষ সংঘাত করছে। বিএনপির ভাবমূর্তি থাকলো, কি জবাব দেবে বিএনপি? আর সবচেয়ে বড় কথা হলো, রাউজান নিয়ে সারা বাংলাদেশে হচ্ছে বিএনপির রমরমা অবস্থা বলা যায়। সেখানে এক রাউজান সামাল দিতে তাদের হিমশিম হচ্ছে, কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সেই জন্য আমি শুরুতে বলেছিলাম, এক রাউজান যদি সামাল দেওয়া না যায় তাহলে সারা বাংলাদেশ সামাল দেবে বিএনপি ভবিষ্যতে কিভাবে? দর্শক, এই প্রশ্নটা রাখছি আপনাদের সামনে, আপনারাই উত্তর দেন, বলেন যে আমি যেই প্রশ্নটা করলাম এটা কি অযৌক্তিক নাকি যৌক্তিক? দর্শক, আল্লাহ হাফেজ।